23শে ফেব্রুয়ারি রবিবার সকাল 10:30 নাগাদ দেহত্যাগ করেন রাজনগর গাংমুড়ি প্রবীণ বৃন্দাবন মহারাজ। বয়স হয়েছিল 100 বছরেরও বেশি। ভক্তরা জানান, আজ থেকে প্রায় 20-25 বছর পূর্বে বৃন্দাবন মহারাজ সুদূর বৃন্দাবন ধাম থেকে রাজনগরে আসেন। তারপর থেকে এখানেই থেকে যান। তিনি ছিলেন একজন মানবপ্রেমিক, শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। প্রবীণ বয়সের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তাকে উপস্থিত থাকতেও লক্ষ্য করা গিয়েছে। ভক্তরা অনেক সাধ্য সাধনা এবং সাধ্যমতো তার কিছুটা দেখাশোনাও সেবা করতেন। অনেকে খাদ্য সামগ্রী তার গাংমুড়ির ছোট্ট ঘরটিতে পৌঁছে দিতেন। অনাড়ম্বর জীবনযাপন করতেন মহারাজ। চাহিদা ছিল সীমিত। বহু সময় আয়োজন করতে দেখা গিয়েছে তাকে। জেলা, রাজ্য, রাজ্যের বাইরেও বহু শিষ্য ছড়িয়ে রয়েছে তার। তার প্রয়াণে খবর পাওয়ার পর থেকে বহু ভক্ত, শিষ্য, অনুরাগীরা তাকে শ্রদ্ধা জানাতে হাজির হন। তাকে রাজনগরেই সমাধিস্থ করা হবে বলে জানান ভক্ত ও গাংমুড়ির বাসিন্দারা। স্থানীয় মহিলারা বলেন, খুব ভালো ধার্মিক মানুষ ছিলেন তিনি। তার প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আমরা তেমন কিছু জানতাম না মহারাজজি সম্পর্কে। আজ 15 বছর আগে, হ্যাঁ, উনি আমরা যারা বৃন্দাবন তীর্থ করতে গিয়েছিলেন, ওনাদের সাথেই আমাদের এই গাংমুড়ি জয়পুর অঞ্চলে উনি প্রথমে আসেন। প্রথমে নতুন গ্রামে ছিলেন বেশ কিছুদিন।
আচ্ছা।
নতুন গ্রামে পরে আমাদের গাংমুড়ি শিব মন্দির, ওখানে ছিলেন বেশ কিছুদিন। তারপরে পার্মানেন্টলি আমরা আমাদের যে গাংমুড়ি প্রাইমারি স্কুল রয়েছে, হ্যাঁ, তার পাশে একটা বৈষ্ণব খণ্ড ছিল।
গাংমুড়ি বৈষ্ণব খণ্ড, বৈষ্ণব খণ্ড।
আচ্ছা।
সেখানে উনি ওইখানেই বরাবর, হ্যাঁ, মানে ছিলেন।
এবং উনি ওখানেই দেহত্যাগ
মৃত্যু অবধি উনি ওইখানেই।
আচ্ছা। বয়স কত হয়েছিল আনুমানিক? 100-র উপরে।
বয়স আনুমানিক, আনুমানিক উনি যেটা বলতেন ওনার কথা মতো 123 বছর।
আচ্ছা। আচ্ছা।